প্রেমের পাহাড় ভেল আমার চৈতন্য নিতা,
প্রেমের তারা ভেলা আমার চৈতন্য
আর নদী নালা রূপে আসি মিলে এক
নদী নালা রূপে আসি হেলো এক কথায়।
আজ সবে আসি মিলিত হলো,
আজি সবে আসিমি লিত হলো,
আজ সবে আসিমি লিত হলো,
ওই শাখা নদী রূপে আসি সবে আসি মিলিত হলো।
ওই শাখা নদী রূপে আসি,
আমার গৌরাঙ্গ মহাশয় রে।
শাখা নদী রূপে আসি,
গৌরাঙ্গ মহাসাগরে,
শাখা নদী রূপে আসি, সবে মিলিয়ে তো হলো।
ওরে নদী নালা রূপে আসি মিলিল এক ঠায়।
তো মহাপ্রভু যখন সুরধুনি গঙ্গার কিনারায় দুটি বাহুত্তোলন করে হরিনাম করছেন, সেই হরিনাম দেখবার জন্য কারা কারা এসেছেন? এই যে নবদ্বীপের ভক্ত যারা আছে, রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
ওই রামায় সুন্দর নন্দ সঙ্গে নিত্যানন্দ,
সবাই মিলে হাত তুলে
রামায় সুন্দর নন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দরানন্দ।
সঙ্গে নিত্যানন্দ।
রামায় সুন্দর নন্দ সঙ্গে নিত্যানন্দ,
আরে গৌরী দাস আর অভিরামের বাড়ল,
আর গৌরী দাসার অবিরাম বাড়ালো আনন্দ,
এদের আনন্দ ধরে না।
আনন্দ ধরে না,
তাদের আনন্দ ধরে না।
আনন্দ ধরে না, গৌরী দাস অবিরামে মনে প্রাণে আনন্দ ধরে না,
ওরে গৌরী দাসের বিরামের আনন্দ ধরে না।
গৌরী দাস অবিরামে বাড়ালো আনন্দ,
গৌরীদাস রবিরামের বাড়ালো আনন্দ।
আর রামায় সুন্দরানন্দ ঠাকুর, এই সুন্দরানন্দ ঠাকুর কে ছিলেন মা? এই সুন্দরানন্দ ছিলেন বৃন্দাবনের সুদামা নামক শাখা, যিনি কলিযুগে হয়েছেন সুন্দরানন্দ ঠাকুর, ঝিনাইদহে মহেশপুরে জন্মগ্রহণ করেছিলেন।
বাবা বাবা বাবা,
আর এসেছে কে? সঙ্গে নিত্যানন্দ। নিত্যানন্দ ছিলেন বলরাম, কলিযুগে হয়েছে নিতাই। গৌরীদাস আর অভিরাম। গৌরীদাস ছিলেন কে? এই গৌরীদাস ছিলেন বৃন্দাবনের সুবল নামক শাখা, আর অভিরাম ছিলেন শ্রীদাম নামক শাখা। যারা কৃষ্ণকে আনতে গিয়েছিলেন আজকে কলিযুগে তারাই হয়েছেন। তারা নাম ভেদ করে ধাম ভেদ করে তারাই এসেছেন। হলো সুদামা ছিল, সুদামা হলো সুন্দরানন্দ। নাম ভেদ করে ধাম ভেদ করে এসেছে, কেউ জানল না। তাহলে আজকে কৃষ্ণ যদি গৌর হয়, মহাপ্রভু যখন নৃত্য করছে ওই পারিষদ ভক্তগণকে নিয়ে তারাও বাহুত্তোলন করে নৃত্য করছে। আর সেই নৃত্য দেখে নদিয়া নাগরিকগণ তারাও নৃত্য করছে। কেমন করে? বাহু তুলি গোরা চাঁদ করে হরি ধ্বনি,
বাহু তুলি গোড়া চাঁদ করে হরি ধ্বনি,
ওরে বাহু তুলি গোরা চাঁদ করে হরিধ্বনি,
আরে আনন্দে বিভোর ভেল,
নদী আর মনে,
এবার আনন্দ বিভোর বেল নদিয়া রমণী।
আনন্দে বিভোর বেল নদী আর মনে,
বলে তারাই তো রমণী।
তারাই তো রমণী,
তারাই তো রমণী,
যারা ভজে গৌর মণি তারাই তো রমণী,
ওরে যারা বাজে গৌর মণি তারাই তো রমণী।
আনন্দে বিভোর বেল নদী আর মনে।
আহা,
এবার আনন্দ বিভোর বেল নদিয়া রমণী।
বাহুত্তোলন করে যখন প্রভু নৃত্য করছেন, সে নৃত্য দেখেছেন কারা?
আমরা ছিলাম,
আনন্দে বিভোর হলো নদিয়া রমণী। রমণী মানে নারী, রমণ মানে পুরুষ। তাই সেই নবদ্বীপে শুধু কি প্রভুর নৃত্য নারীরাই দেখলেন, কোনো পুরুষ দেখতে পেল না?
আমরা সবাই ছিলাম সে সময়।
নাকি নবদ্বীপে পুরুষই ছিল না? এই যে নবদ্বীপ ধাম, এই নবদ্বীপে শুধু কি নারী আছে, পুরুষ না? বলে পুরুষ আছে একজন, অনাদির আদি শ্রী গৌর গোবিন্দ।
বাবা বাবা বাবা
আর আমরা সবাই হলাম প্রকৃতি। প্রকৃতি হইয়া করে প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়ে তার প্রেমেরও তরঙ্গ। যত নর নারী আছে বিশ্বের মাঝারে, প্রকৃতির অংশ ইহা জানিবে অন্তরে।
বাবা বাবা,
আমরা সবাই প্রকৃতি, আর গৌর গোবিন্দ তিনি হলেন আদি পুরুষ। একমাত্র তিনি হলেন মহাপুরুষ, আদি পুরুষ, আর আমরা সবাই প্রকৃতি। তাহলে আমরা যদি প্রকৃতি হয়, প্রভুর নাম গুণকীর্তন শুধু প্রকৃতিরাই শ্রবণ করছে, কোনো পুরুষ নয়, সবাই প্রকৃতি। আমা এদিকে তাকান মা, এই নারী বা রমণী, এই রমণীকে তিন ভাগে ভাগ করেছিলেন মহাজন। কি? স্ত্রী, বউ, সহধর্মী। একই জিনিস কিন্তু তিনটি ভাগ, স্ত্রী, বউ, সহধর্মিণী।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তিনটে ভাগ করলেন কেন? স্ত্রী কিংবা বউ যদি হয় তাদের দ্বারা ভজন সাধন হবে না। নারী যদি সহধর্মিণী হতে পারে, সহধর্মিণীকে যে স্বামীকে ভজন পথে যেতে সাহায্য সহযোগিতা করে সেই তো হলো সহধর্মিণী। নারী যদি সতী নারী হয়, মরা স্বামী জীবিত করতে পারে।
বাবা বাবা বাবা,
মরা স্বামী জীবিত করেছিল এই যে সত্যবান সাবিত্রী। সত্যবান মারা গেছে, সাবিত্রী মরা স্বামী জীবিত করলো, এটা আমরা সবাই জানি। তাহলে সতী নারী, আচ্ছা মা, কারা কারা সতী নারী বা সহধর্মিণী আছেন একটু হাত তুলুন মা।
হ্যাঁ হ্যাঁ, হরি বল হরি বল। কেউ হাত তুলছে না, ভয় করছে, হাত তুলছে না।
মায়েরা দু একজন হাত তুলেছেন, হাত তোলেনি। মায়েরা চিন্তা করছেন হাত তুলে যদি আবার কিছু বলে। এই যে সহধর্মিণী, স্বামীকে ভজন পথে পাঠাতে হবে। তাই বলে আমরা অনেকে আছে ভাবছি যে কি স্বামীকে ভজন পথে পাঠিয়ে দেবো মানে একেবারে সন্ন্যাসী হয়ে ঘর ছেড়ে চলে যাবে আর আমি ঘরে একা থাকবো, এটা নয়। স্ত্রীকে যদি স্বামী ডেকে বলে দেখো অমুক জায়গায় এই যে বোড়া, এটা বোড়া গাড়ি না, হাট পাড়া, তো এখানে কীর্তন হচ্ছে, আমি একটু কীর্তন শুনতে যাব। স্ত্রী যদি বলে বাড়িতে এত কাজ, তুমি কীর্তন শুনতে যাবে, দাঁড়াও তোমার মজা দেখাচ্ছি, সহধর্মিণী হতে পারবেন। হ্যাঁ, স্ত্রীটা বলতে পারে দেখো তুমি তো যাচ্ছ, যাও, আমি তো যেতে পারলাম না কীর্তনে, তুমি কীর্তন আসলে যখন কৃষ্ণ কথা হরিকথা শ্রবণ করবে, যদি পারো আমার কথা একটু গোবিন্দকে বলবো, যেন আমিও তোমার সঙ্গে এই পথেও আমি একদিন ভজন পথে যেন আমি যেতে পারি। তাই বলে স্বামী একবার ঘর বাড়ি ছেড়ে চলে যাবে, স্ত্রী সহ্য করবে, এটা নয়। এই হলো সহধর্মিণী, স্বামীকে ভজন পথে কৃষ্ণ কথা হরিকথা শ্রবণ করতে দিতে হবে। এই মায়ার সংসার তো বাবা, আরে কলিযুগ, কৃষ্ণ ভজন পথে অনেক বাদী, অনেক বাদী আছে। আপনি একটু বৃন্দাবনে যাবেন, দিদিমা ঠাকুমা যারা আছেন, আপনার নাতি বলছে ও ঠাকুমা তুমি যদি বৃন্দাবনে চলে যাও আমি রাত্রে কার কাছে ঘুমাবো বলো?
তা ঠিক আছে, নাতির জন্য বৃন্দাবনে গেলাম না। ওই নাতি একটু বড় হয়ে তখন বলছে, এই বুড়ি তুই কবে মরবি?
কি রে?
তো জ্বালা তো আর সহ্য হচ্ছে না। যে নাতির জন্য বৃন্দাবনে গেলেন না, ওই নাতি বলছে, বুড়ি তুই কবে মরবি? এলো ভালোবাসা পালিয়েছে। তাই সতী নারী যারা স্বামীকে বাঁচিয়ে রাখতে পারে, ধরে রাখতে পারে, এই যে মায়েরা সতী নারী। আজও সতী নারী আছে, যদি না থাকতো জগৎ চলতো না বাবা। স্বামী যদি ভজন পথে যেতে হয়, ওই সহধর্মিনীর চরণটা আগে ভজন করতে হবে, মানে স্ত্রীর চরণটা ভজন করতে হবে, ওই রমণীর চরণ। বাবারা হয়তো বলেন, দূর বইয়ের চরণ কেউ ধরে?
কেউ ধরে নাকি?
বইয়ের চরণ ধরে কারা? যারা জানে যেখানে উৎপত্তি জীব সেখানে ক্ষয়, তাহাই ভজিলে যে মোক্ষ পদ।
পক্ষ পদ
যেখান থেকে আমার উৎপত্তি ওই জায়গাটা যদি ভজন সাধন করতে পারি, মোক্ষ পদ লাভ করতে পারবো। রামকৃষ্ণ পরমহংসদেব মা সারদা দেবীর চরণ ধরেছিলেন, কৃষ্ণ ধরেছিলেন রাধার চরণ। রাধা হলো আমার গুরু আর আমি তার চরণের দাস মাত্র। তাই নারীরাই তো পারে স্বামীকে বাঁচিয়ে রাখতে। কোন স্বামী? বিন্দুরূপী কৃষ্ণধন এই স্বামীকে বাঁচিয়ে রাখতে পারে। এই স্বামী কৃষ্ণ সবসময় নিম্নগামী, তাকে ঊর্ধ্বগামী করো। কি করে? গুরুচরণটা আশ্রয় করো। যেমন নারায়ণের করে থাকতো একটি চক্র, যার নাম হলো সুদর্শন চক্র, আর ভগবান মানুষের দেহটা 6টি চক্র দিয়ে গঠন করে দিয়েছে। তাই নিম্নগামী কৃষ্ণকে ঊর্ধ্বগামী করতে হলে আগে নিচের দিক থেকে উঠো। আগে মূলাধার চক্র ভেদ করে, স্বাধিষ্ঠান চক্র ভেদ করে, মণিপুর চক্র, নাভিমূলে মণিপুর চক্র ভেদ করে, বক্ষে অনাহত চক্র ভেদ করে, কণ্ঠে বিশুদ্ধ চক্র ভেদ করে, ভুরু যুগলে দুই অঙ্গুলে ঊর্ধ্বে দ্বিদল পদ্মে আজ্ঞা চক্র ভেদ করে, সহস্র সারে সহস্র দল পদ্মে গুরুর কৃপায় যদি কৃষ্ণধনকে তোলা যায়, কৃষ্ণধন হারানোর ভয় আর থাকে না।
হরি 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 বল।
ব্যভিচারী নারী হলে রতি হয় নাশ, অতএব তার সঙ্গ তেজিবি নির্যাস। উপযুক্ত গুণবতী নারী হওয়া চাই, সাধনে প্রবৃত্ত হওয়া আগে গিয়া ভাই। মহেশ্বর তুল্য চাই পুরুষ অধিকারী, পার্বতী সমরূপে চায় নারী। নইলে সাধন সিদ্ধ নহে কদাচন, তাসবের নিকটে সব জানিবে কারণ। ঈশ্বরের ঈশ্বর তত্ত্ব বিন্দু ধারণে হয়, তাহার প্রমাণ আছে শিব সংহিতায়।
হ্যাঁ,
এই যে বিন্দু, যে বিন্দু লাগিয়া নিমাই হইল সন্ন্যাসী, যে বিন্দু লাগিয়া সনাতন হইল বৈরাগী। এই সনাতন রূপ, এনারা তিন ভাই অনুপম, তার মধ্যে রূপ এবং সনাতন সন্ন্যাসী হলো, বৈরাগী হলো।
তাই পার্বতীর মতো নারী আর মহেশ্বরের মতো পুরুষ যদি হয় হবে ভজন, নইলে ভজন কখনোই সম্ভব নয়। মহাপ্রভুর পত্নী ছিল বিষ্ণুপ্রিয়া, সে জগৎকে দেখিয়েছে সতী নারী কাকে বলে। প্রভু যখন সন্ন্যাসী হয়েছিলেন, প্রভুর বয়স ছিল কত মা? 24। আর বিষ্ণুপ্রিয়ার বয়স ছিল 14। যে 14 বৎসরের ছেলে মেয়ে এখন স্কুলে লেখাপড়া শিখছে। মহাপ্রভু বিষ্ণুপ্রিয়াকে ডেকে বলেছিলেন, প্রিয়ে, আমি যে সন্ন্যাসী হয়ে যাব এ কথা কিন্তু তুমি জানো, তা আমি চলে গেলে এই কষ্ট এই ব্যথা তুমি সহ্য করতে পারবে না, তাই আমি সন্ন্যাসী হওয়ার আগে তুমি তোমার বাবার বাড়ি চলে যাও, তাহলে এতটা কষ্ট তোমাকে পেতে হবে না। বিষ্ণুপ্রিয়া কি বলেছিলেন? স্বামী, আমি শাস্ত্রীর মেয়ে, আমি জানি স্বামী হলো জগতে সব, স্বামী ভাই বন্ধু ছেলে সব কিছু, স্বামী বাবা সব।
কিভাবে হয়?
যেই বলেছে তুমি আমার স্বামী বাবা ভাই বন্ধু ছেলে সব, মহাপ্রভু বিষ্ণুপ্রিয়ার বদনটা চেপে ধরেছে। মহাপ্রভুর কিন্তু দুজন পত্নী ছিল, লক্ষ্মীপ্রিয়া আর বিষ্ণুপ্রিয়া। লক্ষ্মীপ্রিয়া সর্পদংশনে মারা যায়, পরে বিবাহ করেছিল বিষ্ণুপ্রিয়াকে। বদন চেপে ধরেছে, প্রিয়ে বলো না, এমন কথা বলো না, লোকে শুনবে স্বামী কোনোদিন বাবা হয়, স্বামী কখনো ছেলে হয়, স্বামী তো স্বামী।
হ্যাঁ,
তুমি যে আমার কাছে বলেছো অন্য লোকের কাছে বললে তোমায় উপহাস করবে। বিষ্ণুপ্রিয়া বলেছিলেন, স্বামী আমার পিতা সনাতন মিশ্র, আমি ওনার বদনে শুনেছি শাস্ত্রী মেয়ে তো, আমি শাস্ত্র দিয়ে তোমাকে বুঝিয়ে দেব স্বামী কখন বাবা হয়, কখন ছেলে হয়, কখন স্বামী হয়।
বাবা
অন্নদানে পিতা সম, রতিদানে পতি,
অন্নদানে পিতা সম রতিদানে পতি,
অন্নদানে পিতা সম রতি দানে পতি,
পিণ্ডদানে পুত্র সম অগতির গতি।
আর পিণ্ডদানে পুত্র সম অগতির গতি।
পিণ্ডদানে পুত্র সম অগতির গতি।
মেয়েরা যখন কুমারী থাকে, অন্ন জোগানোর দায়িত্ব কার উপরে থাকে মা?
বাবা।
বাবা। যখন বিবাহ হয়ে যায় ওই দায়িত্ব চলে যায় স্বামীর কাঁধে। স্বামী যখন অন্ন যোগায় দেয় সে পিতার সমতুল্য। রতিদানে পতি, স্বামী স্ত্রী মিলনে পতি, আর পিণ্ডদানে পুত্র সম অগতির গতি। একজনের স্বামী স্ত্রী, তাদের কোনো সন্তান নাই, স্ত্রী যদি আগে মারা যায় স্ত্রীর পিণ্ড দেওয়ার অধিকার একমাত্র তার স্বামীরই থাকে। স্বামী যখন পিণ্ড দেয় পুত্রের সমতুল্য হয়ে যায়।
আহা,
তাই স্বামী যত দুঃখ পায় কষ্ট পায় না কেন, আমি তোমাকে ছেড়ে যাব না।
প্রভু চলে যাওয়ার পর থেকে কোনোদিন পালঙ্কে ঘুমায়নি। সন্ন্যাস ধর্ম নিয়ে গ্রহণ করেছিলেন মহাপ্রভু, আর সন্ন্যাস ধর্ম পালন করেছিলেন বিষ্ণুপ্রিয়া ঘরে থেকে। কি করে? চলে যাওয়ার পর থেকে খড়ের উপরে ঘুমাতো, পালঙ্কে নয়। সন্ন্যাসীরা যেমন একবার সেবা করে, বিষ্ণুপ্রিয়া ঠিক তদ্রূপ ব্রহ্ম মুহূর্তে উঠে কিছু তন্ডুল নেবে, তন্ডুল মানে চাল, একটা করে চাল নিয়ে হরে কৃষ্ণ নাম জপ করে এক ধারে রেখে দেবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কয়টা চাল হতো তাই দিয়ে প্রসাদ রন্ধন করে আগে প্রভুর জন্য নিবেদন করে সেই নিবেদিত প্রসাদ বিষ্ণুপ্রিয়া নিজে সেবা করত। তার মতো একটা সতী নারী, তার ডাকে তার ভক্তিতে মহাপ্রভু আবারও ফিরে এসেছিলেন নবদ্বীপের মাঝে। রাত 12টায় ভাবোল্লাস, দুয়ারে যখন কড়া নাড়া পড়েছে, মাথায় ঘোমটা দিয়েছে। সতী নারী কেমন দেখো, এই পর্যন্ত ঘোমটা দিয়ে দুয়ারটা খুলে দিয়ে বলছে কে? আমরা যেমন দুয়ার খুলে আগে দেখি কে এসেছে, সেটা নয়, মাথা না। কে? প্রিয়ে, আমাকে চিনতে পারছো না? আমি চৈতন্যদেব। চৈতন্যদেব? আমি তো চৈতন্যদেবকে চিনি না। কে চৈতন্যদেব? আমি তো আমার গৌর হরিকে চিনি, চৈতন্যদেব বলে আমি কাউকে চিনি। প্রিয়ে, দীক্ষা নেওয়ার পর তোমার গৌর হরি যে আজ চৈতন্যদেব হয়ে গেছে। ও হয়ে গেছে, হয়ে গেছে তোমার দীক্ষা নেওয়া। তবে কেন এসেছ, কেন এসেছো তুমি আজ আমার কাছে? প্রিয়ে, তোমার কাছে অনুমতি নিতে। অনুমতি দেব না, দেব না অনুমতি। কেন দেব তুমি বলতে পারো? আমি যদি আমার গৌর হরিকে না পাই, তুমি তোমার কৃষ্ণকে কেমন করে পাবে বলো দয়াময়?
তুমি তোমার কৃষ্ণকে কেমন করে পাবে বলো, বলো না বলে।
প্রিয়ে, কে বলেছে তুমি আমাকে পাওনি?
আরে
আমি শয়নে স্বপনে আমি তোমার কোলের উপরেই বসে আছি। প্রিয়ে, এতদিন পরে এলাম, মাথায় ঘোমটা দিয়াছ কেন? ঘোমটা সরাও, তোমার চাঁদ বদনটা একবার দেখি। না প্রভু, আমার বদন আমি তোমায় দেখাবো না। ও, আমি তোমায় না বলে চলে গিয়েছিলাম, সেই দুঃখে বদন দেখাবে না? না প্রভু, আমি তোমায় কষ্ট দিয়েছি বলে তাই তোমার বদন দেখাবে না। না প্রভু, তুমি কেন বদন দেখাবে না আমায় বলো? গৌর হরি, মন যে চায় একবার দু চোখ ভরে আমি তোমায় দেখে নিই, কিন্তু দেখতে চাইলেও যে দেখতে পারবো না প্রভু। কেন না? বৈষ্ণবের বদনে শুনেছি সন্ন্যাস ধর্ম গ্রহণ করবার পর কোন সন্ন্যাসী যদি তার স্ত্রীর বদন দর্শন করে, তার নাকি সন্ন্যাস ধর্ম থাকে না। এই অভাগিনীর বদন দেখলে যদি তোমার সন্ন্যাস ধর্ম চলে যায়, এই অভাগিনীর বদন আমি
হরি ও গো গৌর হরি হরি আমার।
প্রিয়ে, বদন দেখাবে না তো দেখাতে হবে না, আমি চলে যাচ্ছি প্রিয়ে, আর জীবনে কোনো দিন তোমার সাথে আমার দেখা হবে। যাওয়ার আগে তুমি কিছু চেয়ে নাও, আমি তোমায় শেষবারের মতো দিয়ে। প্রভু, যে তোমাকে স্বামী রূপে পেয়েছে তার যার চাওয়ার মতো কিছু থাকে না। তবু যদি দিতে চাও প্রভু,
আরে
তুমি ওই যে পাদুকার ওই উপরে দাঁড়ায় আছো,
দাঁড়ায়ে আছো,
ওই পাদুকা দুখানা একবার আমার হৃদয় মাঝে দাও, আমি ঘরে গিয়ে যত্ন করে তুলে রাখবো। যখন নির্জন নিশীতে তোমায় দেখবার স্বাদ আমার হৃদয়ে জাগবে, ওই পাদুকার উপরে তুমি ভুবন ভুলানো রূপে এসে দাঁড়িও। সেদিনে তোমার চরণ দুটি আমার হৃদয়ে ধরব। আমি কাঙালিনী বলে যেন চরণ ছাড়া
আরে
করো না গো।
যেন চরণ ছাড়া আমায় করো না,
যেন চরণ ছাড়ায় আমায় করো না গো।
হগো রইল দাসী এই নিবেদন, যেন চরণ ছাড়া আমায় করো না গো।
ওরে রইল দাসী এই নিবেদন, যেন চরণ ছাড়ায় আমায় করো না গো।
আমি আর কোনো চাই না দয়া, চরণ ছাড়া করো না গো।
আমি আর কোন চাই না দয়া, যেন চরণ ছাড়া কর না।
বিষ্ণুপ্রিয়া, আশীর্বাদ দিলাম তোমায়, আজ তোমার থেকে জগতের নারীরা প্রেরণা নেবে কি করে পতিভক্তি করতে হয়, কি করে স্বামীকে ভজনের পথ দেখিয়ে দিতে হয়। তাই সেই তো হলো রমণী, যারা ভজে আমার গৌর গুণমণি, তাই তারাই তো রমণী। পদকর্তা বাসুদেব ঘোষ লীলার এক প্রান্তে দাঁড়িয়ে বললেন, বাসুদেব ঘোষে কহে মনের হরিষে,
মনের হরিষে
গোষ্ঠ লীলা গোরা চাঁদ,
করিলা প্রকাশে, তরুভস্য হরি বচ
বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু বৈবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব।
সর্ববৈষ্ণবে ভাই নমঃ নমঃ।